আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic BD চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যে ওয়েবসাইটটি থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে আপনারা লেনদেন করতে পারবেন। জনপ্রিয় প্রায় সব ধরনের ডলার ওয়েবসাইটটিতে আপনারা লেনদেন করতে পারবেন। কিভাবে সাইটটিতে লেনদেন করবেন এবং আজকের পর থেকে আশা করি আপনারা যারা ডলার বাই সেল করেন তারা হচ্ছে এই সাইটটি ইউজ করবেন এবং এই ওয়েবসাইটটির মাধ্যমে খুব ভালো রেটে আপনারা ডলার ক্রয় করতে পারবেন, ভালো রেটে আপনারা ডলার বিক্রয় করতে পারবেন। তো সব কিছু বিস্তারিত এই ভিডিওটিতে বলে দেবো, অবশ্য পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
তো ভিউয়ার্স, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে বাকি কাজগুলো দেখানোর জন্য। আজকে আমি আপনাদেরকে এমন একটি মাধ্যম শেয়ার করব যেখান থেকে আমি নিজে প্রতিনিয়ত ডলার নিচ্ছি এবং আপনারা যারা বিশেষ করে রেগুলার Redotpay dollar নিয়ে থাকেন বা প্রয়োজন হয় তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি যে ওয়েবসাইটটি শেয়ার করব সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে ডলার ক্লাসিক ডট কম। এই ওয়েবসাইটটি দুই বছর ধরে অনলাইনে বিভিন্ন ডলার সার্ভিস দিচ্ছে এবং গত ছয় মাস ধরে Redotpay সার্ভিস চালু করেছে। তো আপনাদেরকে জানাচ্ছি এখান থেকে আপনারা কেন ডলার নেবেন। প্রথমত ওনাদের সার্ভিস খুবই ফাস্ট এবং রেট তুলনামূলক কম এবং আপনি নিজে আমি নিজে এখান থেকে ডলার নিচ্ছি। সো আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি এতটুকু, এক টাকাও ইনশাল্লাহ আপনারা এই সাইট থেকে প্রতারিত হবেন না। তো প্রথমেই হচ্ছে এই সাইটটির লিঙ্ক আমি ভিডিওটির প্রথম কমেন্টে দিয়ে দেব, সাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা লেনদেনটা করতে পারবেন। প্রতিনিয়ত যত ডলার প্রয়োজন হয় তত ডলারই এখান থেকে আপনি নিতে পারবেন, ওনাদের হিউজ রিজার্ভ থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলে দেব। প্রথমে আপনারা ডলার ক্লাসিক ডট কম সাইটটিতে চলে আসবেন, প্রথম কমেন্টটা চেক করবেন, সেখানে লিঙ্ক দিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা একদম সহজ। উপরে দেখেন থ্রি ডট মেনু, তারপর হচ্ছে লগ ইন। এখান থেকে আপনারা একবার অ্যাকাউন্টটা খুলে নেবেন। নিচে দেখেন সাইন আপ, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর user name, email address, mobile number, password, সেই পাসওয়ার্ডটা আপনি আবারও দিবেন, দিয়ে আপনি সাইন আপে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে আপনি যদি মোবাইল ব্যাংকিং, bkash, নগদ, রকেট এগুলোতে ডলার কিনেন তাহলে হচ্ছে সেই মোবাইল নাম্বারটি দিবেন যেটা থেকে আপনি ওনাদেরকে টাকা পাঠাবেন। আর যদি অন্য কোনো মোবাইল নাম্বার দেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, আপনি অন্য মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন, সমস্যা নাই। তো ইউজার নেম, ইমেল অ্যাড্রেস এগুলো দিয়ে ফিরছি আমি। আমি সব কিছু দিয়েছি, ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। ইউজার নেম অবশ্যই ছোটো হাতে দিতে হবে, সব কিছু ছোটো হাতে দিবেন এবং একটা দুইটা সংখ্যা যোগ করবেন। এই বক্সে ঠিক দিয়ে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার আপনাকে হচ্ছে নাম দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম নাম দিয়ে হচ্ছে আপনি সাবমিটে ক্লিক করবেন। অ্যাড্রেস এটা হচ্ছে দিতেই হবে এমন কিছু না, না দিলেও চলবে, কিন্তু আপনার নামটা দিতে হবে, ভ্যালিড নামটা দিয়ে সাবমিট করবেন।
তো নামটা দিয়ে এখানে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা ফুললি ক্রিয়েট হয়ে যাবে। বাট আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, সো আমি আর এই এখানে অ্যাকাউন্টটা পুরোপুরি খুললাম না, আমি আমার ওই অ্যাকাউন্টে লগ ইন করব। অ্যাকাউন্টে লগ ইন করে ফেলেছি। অ্যাকাউন্টে লগ ইন করার পর এখন কিন্তু আমি লেনদেন করতে পারবো। তবে লেনদেন করার শুরুতে আপনি এই নোটিশগুলো পড়ে নেবেন। এখানে বলেছে অবৈধ, মানি লন্ডারিং, জুয়া এইসব লেনদেন করবেন না। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনি ভালো কাজে হালাল কাজে ডলার নিতে পারেন, সেটাই ওনারা বলেছে। এবং ওনাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওনাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। এ দেখেন টার্মস অফ সার্ভিস, এখানে আসলে আপনি ওনাদের বাংলায় এগুলো পাবেন। এখান থেকে হচ্ছে ওনারা অনলাইন জুয়া, তারপর হচ্ছে প্রতারণা, ইসলামী শরীয়তে নিষিদ্ধ যে কোনো কার্যক্রম, এগুলো হচ্ছে অ্যালাউ করে না। আপনারা শুধুমাত্র ফ্রিল্যান্সিং পেমেন্ট, ডিজিটাল সেবা, অনলাইন শপিং, বিজ্ঞাপন ও প্রচার কার্যক্রম, এই মাধ্যমগুলোর জন্য ডলার নিতে পারেন। আর Redotpay কিন্তু এই মাধ্যমগুলোর জন্য বেস্ট। সো আপনারা অবশ্যই ওনাদের সাথে ডিল করতে পারেন। ওকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। যাই হোক, আমি এখন লেনদেন করার সিস্টেমটা দেখাবো আপনাদেরকে। লেনদেন করার জন্য আপনারা দেখেন দুইটা option, you send, you get. Okay, আপনি ওনাদেরকে যেটা পাঠাবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, আর আপনি ওনাদের কাছ থেকে ওনাদের কাছ থেকে যেটা নেবেন সেটা নিচে সিলেক্ট করবেন। যেমন আমি এখন নগদে টাকা দিয়ে Redotpay ডলার কিনবো, সেক্ষেত্রে আমি you send option থেকে নগদ সিলেক্ট করব। দেখেন ওনাদের এখানে সব কিছু রয়েছে। তো আমি এখান থেকে নগদ পার্সোনালিটা সিলেক্ট করলাম। ওকে, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে নিচে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে ওনাদের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নেই, ওনারা সবসময় অ্যাক্টিভ থাকে। এবং হচ্ছে you get option থেকে আমি Redotpay এটা সিলেক্ট করলাম। আপনারা এখানে বাইন্যান্স সাইট, বাইন্যান্স, পিআর যে কোনো ডলার পাবেন। তো আমি Redotpay এটা সিলেক্ট করলাম। ওকে, তো এইখান থেকে আমি হচ্ছে যদি আমি আপনাদেরকে রেটটা দেখাই, রেটটা রেটটা আসলে আগেই দেখার উচিত ছিল, আমি রেটটা আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু ওনারা একশো আঠাইশ টাকা করে Redotpay সেল দিচ্ছে। তবে আপনারা যদি বড় অ্যামাউন্টে নেন তাহলে ওনারা ডিসকাউন্ট দেয়, যেমন পঞ্চাশ একশো ডলার নিলে ওনারা ডিসকাউন্ট দেয়। সেই ক্ষেত্রে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারেন। যদি ডিসকাউন্ট থাকে তাহলে আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিবে। ওকে, এখানে মিনিমাম তিন ডলার হলেই আপনি বাই করতে পারবেন Redotpay. তিন ডলার থেকে শুরু করে আপনি যত ইচ্ছা বাই করতে পারবেন। এবং ওনাদের রিজার্ভে দেখেন উনিশশো ছাপ্পান্ন ইউএসডিটি রয়েছে, Redotpay ইউএসডি রয়েছে উনিশশো ছাপ্পান্ন। ওকে, সো আমি এখন এখান থেকে দুই হাজার টাকার নগদ Redotpay কিনবো। দুই হাজার টাকা লিখলাম। দুই হাজার টাকা লেখার পরে দেখেন আমি পনেরো দশমিক তেষট্টি ডলার পাবো। ওকে, আমি এখন এক্সচেঞ্জ নামে চাপ দিলাম।
তারপরে হচ্ছে নিচে আসবো। নিচে আসার পর এখানে আপনার Redotpay যে ওয়ালেট আইডিটা সেটা দিতে হবে। আমি আমার Redotpay অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এই যে দেখেন ইমেলটার নিচে কিন্তু ইউআইডি রয়েছে, এই ইউআইডিটা আপনাকে কপি করতে হবে। ওকে, ইউআইডিটা কপি করার পর এখানে দিয়ে দিবেন, কারণ এই আইডিতেই আপনি ডলারটা পেয়ে যাবেন। কনফার্ম এক্সচেঞ্জে চাপ দিব। কনফার্ম এক্সচেঞ্জে চাপ দেওয়ার পরে এখান থেকে ওনারা কিছু রুলস দিয়েছে সেটা পড়ে নেবেন। তারপর হচ্ছে নগদ নাম্বার দিয়েছে, এই নগদ নাম্বারে আমি টাকাটা পাঠিয়ে দিব। ওকে, আমি নাম্বারটা কপি করে নিয়েছি। ওকে, আমি নগদে চলে এসেছি। এখান থেকে সেন্ড মানি করব। আমি ওনাদেরকে সেন্ড মানি করে দিয়ে দিব, যেহেতু এটা পার্সোনাল নাম্বার ছিল। সো আমি পেস্ট করলাম। তারপর হচ্ছে আমি সেন্ড করে দেবো এখানে দুই হাজার টাকা। ওকে, এখান থেকে আমি দুই হাজার টাকা সেন্ড করে দিচ্ছি। না, আপনি যে নাম্বার থেকে টাকা দিয়েছেন সেই নাম্বারের লাস্ট চারটা ডিজিট, এই যে দেখেন বলেছে সেই নাম্বারের শেষ চারটা ডিজিট দিতে হবে। সো আমার নাম্বারটা ছিল seven one one six. Okay, এবার হচ্ছে আমি স্ক্রিনশটটা এখান থেকে দিয়ে দিব। তো আমি স্ক্রিনশটটা তুলে নিয়েছি, এখানে স্ক্রিনশটটা সাবমিট করে দিব। স্ক্রিনশটটা দেওয়ার পর সাবমিটে চাপ দিয়ে দিব। ওকে, আমার লেনদেন কিন্তু কমপ্লিট এবং এটা অ্যাডমিন খুব দ্রুত আপনাকে ডলারটা পাঠিয়ে দিবে। খুব বেশি সময় লাগে না, হয়তো পাঁচ সাত মিনিটের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এটা পেন্ডিং আছে, দেখবেন যখন এটা চলে আসবে তখন এটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয়ে যাবে। সো আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কখন ওনারা পেমেন্ট করে। এক একটা দশ বাজে আমি একটু ভিডিওটা পোস্ট করছি। ভিউয়ার্স, আমার ডলারটা কিন্তু চলে এসেছে, এই যে দেখেন রিসিভ। এবং এখান থেকে আমি অনেকবারই লেনদেন করেছি এবং এবারও দেখেন দুই মিনিটের ভিতরে কিন্তু আমার ডলারটা চলে এসেছে। দেখেন দুই মিনিটের ভিতরে কিন্তু আমার ডলারটা চলে এসেছে। এবং আপনি যদি ওয়েবসাইটে চলে আসেন, ওয়েবসাইটে চলে আসার পরে দেখবেন এই যে উপরে থ্রি ডট মেনু, তারপর হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসলে দেখতে পারবেন আপনার যে অর্ডারটা ছিল সেটা অ্যাপ্রুভ লেখা চলে এসেছে, তার মানে আপনার ডলারটাও চলে এসেছে এবং ওনারা আপনাকে এটা অ্যাপ্রুভ করে দিয়েছে। আপনি যদি আবার এই এক্সচেঞ্জে চাপ দেন, এক্সচেঞ্জে চাপ দিলে কিন্তু এই যে এক্সচেঞ্জে চাপ দিলে কিন্তু আপনার এই লেটেস্ট এক্সচেঞ্জের লিস্টটা কিন্তু চলে আসবে। দেখেন অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে লেটেস্ট এক্সচেঞ্জে আপনার যে অর্ডারটা ছিল সেই অর্ডারটা এখানে চলে আসবে। এবং আরও অনেকে অর্ডার করছে, দেখেন প্রতিনিয়ত অর্ডার হচ্ছে, প্রতি ঘন্টা পাঁচ সাতটা অর্ডার ওনাদের থাকেই। সো তার বেশিও থাকে, দেখেন এক ঘন্টায় প্রায় সাত আটটা অর্ডার এখানে চলে এসেছে এবং বড় বড় অর্ডারও থাকে, দেখেন প্রায় ছত্রিশ হাজার নয়শো টাকার, চব্বিশ হাজার ছয়শো টাকার অর্ডার রয়েছে। সো এই ওয়েবসাইটটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, আপনারা চোখ বন্ধ করে ইনশাল্লাহ এখানে লেনদেন করতে পারবেন। আমি কথা দিচ্ছি, আমি যেটা শেয়ার করছি সেটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড বলেই শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।